Swadbadaler Rannaghor থেকে বলছি বন্ধুরা, আমার আন্তরিক ভালোবাসা জানবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন নিরামিষ এই চ্যানেলটি। এখানে আমি আজ যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি বর্ষার একটি আনাজ ওল। ওলের নানা রকম রেসিপি হয়, oler vorta, ওলের রান্না, ডালনা। আমি আজ যে রেসিপিটা নিয়ে এসেছি সেটি ওল বাটা অথবা ওলের ভর্তাও বলা যায় একে। আমি এখানে 200 গ্রাম ওল নিয়েছি, এক চামচা সাদা সর্ষে, একটা কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ ওল বেটে নিচ্ছি। 200 গ্রাম ওল আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, কারি পাতা, কালো জিরে, এটার একটা ফ্লেভার তুলে নিচ্ছি। আমি তেলটা মোটামুটি পর্যাপ্ত পরিমাণেই দিয়েছি যাতে পরে আর তেল দিতে না হয়। এই গরম তেলের মধ্যেই আমি ওল মাখা বা ওলের ভর্তাটা বানাবো। এখানে আমি হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো সব কিছু আস্তে আস্তে দিতে থাকবো। হিং, এইভাবে ফোড়নটা আস্তে আস্তে খুব হালকা আঁচে ভাজা ভাজা হচ্ছে। এই মুহূর্তে আমি হিং দিলাম, খুব হালকা আঁচে ভাজা হচ্ছে। লবণ, পোস্ত বাটা, এই পোস্ত বাটা থেকে তেল ছাড়বে, একটা অয়েলি ভাব আসবে। তাছাড়া টেস্টের জন্যই আমি আরও পোস্ত বাটা ইউজ করেছি। এখানে আমি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটা কাশ্মীরি লঙ্কা নয়। এইভাবে আমি খুব কম আঁচে এটাকে মশলাটাকে, তেল মশলাটাকে তৈরি করে নিচ্ছি।
এখানে আমি কারি পাতার ডাল থেকে পাতাগুলো নিয়ে ডালটা ফেলে দিলাম। এটা আমার বাড়ির গাছের কারি পাতা। এবার দিয়ে দিলাম ডাব কুড়িয়ে রেখেছিলাম, কোড়ানো ডাব আর ডাবের শাঁস স্লাইস করা কিছুটা দিয়ে দিলাম। যাই দিই না কেন আমার নজর রাখতে হবে ওলের দিকে, তাকে যেন ছাপিয়ে না যায় কোনো মশলা। এখানে তো ওল সেদ্ধটা এমনভাবে আটকে আছে, পড়তেই চাইছে না। বিস্তর ঝাঁকাঝাঁকির পরে দেখি এবার পড়েছে। এবার এর মধ্যে এবার আমি এটাকে মশলাগুলোর সাথে, তেলের মশলাগুলোর সাথে সেদ্ধ ওলটা, যেটা আমি সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি সেদ্ধ ওল, সেটা আমি এখানে দিয়ে নেড়ে নিচ্ছি। একটা কথা বলি, আমি মশলা তৈরি হওয়া ওল মশলাতে দেওয়ার আগেই গ্যাস অফ করে দিয়েছি। এখন যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু আমি গ্যাস অফ করা অবস্থায় এটা মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা যদি জ্বলতো তাহলে এর টেস্ট একটু অন্যরকম হতো। আমি আর এই মুহূর্তে এই রান্নাটিতে আর গ্যাস জ্বালাবো না, এভাবেই এটা অফ করে গ্যাস অফ করে তৈরি করে নিচ্ছি। তাহলে ওলের যে একটা রস ভাব থাকতো, হিট করলে সেটা বেরিয়ে যেত। এটাই রসটা ইনট্যাক্ট আছে, সব মশলার সঙ্গে রসটা ইনট্যাক্ট থাকবে। চিনি দিচ্ছি একটু সামান্য ব্যালেন্সের জন্য। এবার আমি গাছ থেকে একটা কড়া লেবু তুলে নিয়ে এসেছি। এখানে লেবুর রস যদি রস আলা লেবু দিই তাহলে পুরো ব্যাপারটা টকে যাবে, ওই জন্য কড়া একটা লেবু যাতে সামান্য রস আছে অথচ ফ্লেভারটা দারুণ আছে, সেই লেবুটাই আমি এখানে এক জায়গায় ব্যবহার করেছি। আর লেবুটাও দিয়ে দিয়েছি, এক স্লাইস লেবু দিয়ে দিয়েছি আর কয়েক ড্রপ রস। কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়েছি, এতে ফ্লেভারটা থাকবে, ঝালটা কম হবে।
এখানে আমার হাতে বানানো কিছু মিষ্টি আচার আছে, আমের আচার, যার রেসিপি আমি অনেক আগেই ভিডিওতে দিয়েছিলাম। সেই আচার থেকে একটুখানি শুকনো লঙ্কা আর একটু আমের পাল্প তুলে দিয়ে দিচ্ছি। এটা নাও দেওয়া যায়, কিন্তু একটা খুব সুন্দর টেস্ট আসে এতে। এবার আমি মাদার্সের একটু লঙ্কার আচার দিচ্ছি, যাতে শুধু মশলাটা তুলে নিয়ে দিচ্ছি লঙ্কার আচার থেকে। এটা কাঁচা লঙ্কার আচার মাদার্সের, সেখান থেকে আমি একটু মশলা ওখানে দিয়ে দিলাম। এতেও টেস্ট ভয়ানক বাড়িয়ে দিবে। এইভাবে ওল সেদ্ধ খেয়ে দেখুন ভাতের সাথে, শুকনো ভাতের সাথে মিশিয়ে মেখে অপূর্ব লাগবে। আপনাদের আর কিচ্ছু এর সাথে দরকার হবে না, এই দিয়েই পুরো ভাতটা খাওয়া যাবে। আমি লেবুটা ফেলবো না, এই ফ্লেভারের জন্যই রেখে দিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। আমি কিন্তু ওলটা কড়াইতে দেওয়ার আগেই গ্যাস অফ করেছি, গ্যাস কিন্তু এক ফোঁটাও জ্বালাইনি। ওল দিয়ে সম্পূর্ণ মশলা যে মাখা হলো সেটা পুরোটাই গ্যাস অফ করে এবার আমি এটা তুলে রাখছি। এটা এই অবস্থায় খাওয়া যায়, খুব ভাল লাগে। তো এটাকে আমি আরেকটু টেস্টের জন্য সামান্য একটু সস বানিয়ে নিচ্ছি নিজে, সেই সসের সাথে মিশিয়ে দিচ্ছি, তাহলে আরও ভালো লাগবে খেতে। এই অবস্থাতেও খুব ভালো লাগে খেতে। এটা পুরো তৈরি। আর একটু অলঙ্কৃত করার জন্য আমি একটা সস বানিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে থাকছে সামান্য একটু কাসুন্দি, এটা আম কাসুন্দি, এটা কেনা, খুব সামান্য। কোনো জিনিসই ওলের পরিমাণটা দেখে খুব সামান্য সামান্য দিতে হবে। এবার কাসুন্দির মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর একটু সামান্য লবণের ছিটে আর একটু চিনির ছিটে। লবণ দিলাম।
এবার তৈরি করা ওলটা আর একটু দিয়ে দিলাম, না দিলেও চলতো, তবে আমি দেখেছি এইভাবে এই সসটা তৈরি করে নিয়ে কাসুন্দি, সর্ষের তেল, লবণের ছিটে, চিনির ছিটে দিয়ে সসটা বানিয়ে একটু নেড়ে চেড়ে নিলে, এটাতেও আমি গ্যাসটা অফ করা অবস্থাতেই আছে, গ্যাস কখনোই জ্বালাবো না, বললাম যে তাহলে ভিতরের যে টেস্টি জুসটা বেরিয়ে যাবে, ওই জন্য গ্যাস অফ করে দিয়ে এটা করে এবার রেখে দিচ্ছি। ভীষণ ভালো লাগে খেতে। এইভাবে পারলে একবার প্রত্যেক দর্শককে আমি অনুরোধ করছি করে খেয়ে দেখুন, অসম্ভব টেস্টি।